আরে দাঁড়াও না।
অটোচালকদের দাবি দাওয়া আর চাঁদাবাজির অভিযোগকে কেন্দ্র করে উত্তপ্ত গোঘাটের কামারপুকুর। চাঁদাবাজির প্রতিবাদে এক অটোচালককে মারধরের ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছেন অটোচালকরা। এর জেরে বুধবার সকাল থেকেই কামারপুকুর অটো পরিষেবা বন্ধ রেখে বিক্ষোভে সামিল হন তাঁরা। পরে তাঁরা গোঘাট থানায় লিখিত অভিযোগও দায়ের করেন। অভিযোগ অনুযায়ী আইএনটিটিইউসি সমর্থিত অটো ইউনিয়নের নাম নথিভুক্ত করতে গেলে অটো প্রতি কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত দিতে হয়। পাশাপাশি মাসে তিনশো পঞ্চাশ টাকা চাঁদা এবং ভুল পথে অটো চালালে পাঁচশো টাকা জরিমানা বাবদ দিতে হবে বলে অভিযোগ। এই অন্যায়ের প্রতিবাদ করায় শেখ সোহেল নামে এক অটোচালককে বেধড়ক মারধর করা হয়। আহত সোহেলকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। যদিও অভিযুক্ত অটো ইউনিয়নের পদাধিকারীদের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
না গো। আরে দাঁড়াও না।
ইউনিয়নের সভাপতি আছে আরজ এবং সাহেব, তার জবাব চাই, জবাব চাই। এক ঘন্টার মধ্যে কামারপুকুরে ওদেরকে যদি অ্যারেস্ট না করা হয়, এর জবাব চাই, জবাব চাই। না হলে আমরা কামারপুকুর পথ অবরোধ করবো, জবাব চাই, জবাব চাই।
মারধর করেছে সাহেব, মার করেছে নাদু আর বরুণ, আর এদের সহযোগিতা করেছে আরজ আর মান্তু। মান্তু আরজের সহযোগিতায় এরা তিনজন মিলে আমাকে গত আজ ভোরে চার দিনের মধ্যে চার মানে চারটের আগে একটু পৌনে চারটের দিকে আমাকে একা পেয়ে সবাই মিলে মার্ডার করার প্ল্যান করেছিল। ওরা সবাই মিলে তিনজন মিলে আমাকে প্রচুর মারধর করে এবং মারধর করার পর ওরা ফোন করে মান্তুদাকে, আরজকে ফোন করে যে এরকম ওকে তো বেধড়ক মেরেছি, তা কী করবো। তখন ওরা তখন সহযোগিতায় বলে যে ওকে তাহলে জানে মেরে দাও। দিয়ে আমি যখন শুনতে পাই তখন ওদেরকে যাও মাকে কোনো মতে ধাক্কা ধুক্কি দিয়ে ছুটে ওই জায়গা থেকে পালিয়ে এসে আমার নিজের অটো ভাইদের কাছে সহযোগিতা করে জানায়।
পেছন দিয়ে ছুরি পিস্তল ধরেছে।
হ্যাঁ, মারলো এই কারণের জন্যই যে আমরা বিগত আজ এত বছর ধরে অটো চালাচ্ছি, তো অটো চালানোর পরে আমাদের একটা ইউনিয়ন ফান্ড থাকে। এই ইউনিয়ন ফান্ডের টাকা থেকে ওরা যে কোনোভাবে যে কোনোভাবে খরচা করছে নিজেদের মন মতো করে। কখনো সুদি খাটাচ্ছে, কখনো গাড়ি কিনছে, কখনো বাড়ি করছে, সেই টাকাগুলোকে দুর্নীতির কাজে লাগাচ্ছে, যা ইচ্ছে তাই করছে। আমরা শুধু প্রতিবাদ একটাই করেছি, টাকা হিসাব তোমাকে দিতে হবে।
তোমাদের আমাদের কাছে এখনো খবর আছে কুড়ি থেকে পঁচিশ লাখ টাকা ওদের কাছে এখনো গচ্ছিত করা আছে। সেই টাকাটা কি করলো? আমাদের এতগুলো ভাইদের পেছনে তার কাছে জবাব দিতে হবে। টাকাটা তো আমাদের ফালতু টাকা নয়, মাথার ঘাম কষ্ট করে টাকাটা রোজগার করেছি আমরা। সেই টাকাগুলো নিয়ে তারা লয়সয় করবে, তাদের জন্য কি আমরা কি একবার প্রতিবাদ করতে পারবো না? যারা লয়সয় করবে মেন দলের পান্ডা হচ্ছে সাহেব আরজ। ওদিকে আমরা আমরা এই থানাতে আমরা এসেছি, ওদিকে আমরা আগেও বলেছি যে তোমাদেরকে এসে আমাদের মিটিং এ এসে জানাতে হবে, কিন্তু ওরা মিটিং করতে চাইছেনি। ওরা মেন হেড হচ্ছে মান্তুদা, মান্তুদা চালাচ্ছে সাহেব আরজকে। সাহেব আরজ হচ্ছে আমাদের ইউনিয়নে পুরো টাকা লুটপাট করে বাইরে জায়গা কিনছে, বাড়ি করছে, ঘর করছে।
সব জায়গায় জায়গা কিনছে। কি হলো আমি জানি না। আমার ছেলে তো সেই মিটিং হলো দিয়ে ও ঘরে ভোরে বেলা যখন ভাড়া খাটে টেনে আর আমাকে পোলটা ভেঙে গেছে বলে ভাড়া খাতে বেরিয়েছে। আর আমাদের পার্টি ও যে আমাদের সামনেটা ওই পার্কেটার গায়েতে যে ওইখানটাতে গাড়ি নিয়ে আসলো, ওকে ধরেছে, ধরেই আমরা ওকে মারধর করেছে।
কারা ধরে মারধর করেছে?
ওই যে ওই সাহেব আর কি কে সব ছেলেরা ছিল, আমার ছেলেই বলতে পারবে, আমি কি জানি?
ওরা কি কোনো রাজনীতি দলের সাথে যুক্ত আছে?
না, আমার ছেলে গাড়ি চালানো ছেলে, ওই সব কোনো ইয়েতে থাকে।
যারা মারধর করেছে তারা?
হ্যাঁ, তারা থাকে।
তারা কোন রাজনৈতিক দলের সাথে যুক্ত?
ওই যে তৃণমূলের এতে আছে। ওর সবাইকে ধরে, মানে অটো অটো লাইনে অনেক ছেলেকে ওরকম করে ধরে ধরে ধমকে ধমকে মারবে। ও ডাকাত হয়ে গেছে। আমার যদি ছেলেটা মরে যায় তাহলে কে দায়িত্ব নিত? আজকে আমার ছেলে দিন ছুটে চলে যেত। হ্যাঁ, আমার আমি বলছি আমার ঘরে কেনালেই বসে থাকে, আমার ছেলে যদি দোষ করে থাকে আমাকে বলতে পারতো, আর বাপ ছিল বাপকেও বলতে পারতো। আমি বলছি আমার ছেলের দোষ আছে, দোষ নাই তো বলছি আমার দোষ আছে, আর দোষ তাহলে এত লোক এসতো আমার ছেলের পাশে দাঁড়াতো বলো।
আপনার নাম?
আমার নাম জরিনা বেগম,
মা হন?
আমি ওর মা হই।
আমি আমি কামারপুকুর অটো চালক। আজ সাড়ে তিনটের সময় রাত্রি আমার একটা অটো চালক বন্ধুকে, তার নাম হচ্ছে, ভালো নাম হচ্ছে সম্রাট আলী, আর আমরা তাকে ডাকি সোহেল বলে। তাকে যথারীতি রাত্রেবেলা, আজ বাস বন্ধ, সেই কারণে সে রাত্রি তিনটের সময় আরামবাগ ভাড়া নিয়ে যায় বলে সে আসছিল। তাকে মানে আমাদের যে অটো ইউনিয়নের সভাপতির নেতৃত্বে বা তোমার হচ্ছে আমাদের যে সহ সভাপতি আছে আমাদের সাহেব আলী, সাহেব আলী মোল্লা, উনি উনার মদতে বা আর আরজের মদতে, আমাদের যে ইউনিয়নের সভাপতি আছে আরজ আলী, আরজ আলীর মদতে বা তোমার হচ্ছে আমাদের ক্লাবের মান্টু, আমাদের শ্রীপুর সারদাপল্লীর মাঠে যে তোমার আছে ক্লাব আছে মান্টু, আর হচ্ছে রাজদীপ, রাজদীপ তোমার হচ্ছে আমাদের কামারপুকুর পঞ্চায়েতের প্রধান রাজদীপ, ওদের মদতে তোমার যে সোহেলকে তোমার হচ্ছে মারধর করা হচ্ছে। মারধর মানে বেধাড়াক্কা মারধর করেছে, ঠিক আছে। এমনকি তাকে এমনকি বলেছে যে মার মারধর করার পর তাকে বলা হয়েছে যে পিছন থেকে পিস্তল ধরেছে, মানে বন্দুক ধরেছে, বন্দুক ধরে বলছে যে বল তোমার তোকে আমরা মারধর করিনি, হ্যাঁ যা বলবি তোর পিছনে খরচা করে দেবো, তো মারধর করেছি, মারধর তোমার করেছি বলে কাউকে বলবি না, এরকম তোমার হচ্ছে শাসন করেছে। প্লাস তোমার হচ্ছে আমাদের অটো ইউনিয়নের তিন বছর অটো ইউনিয়ন, তিন বছরে অটো ইউনিয়নের আমাদের কুড়ি হাজার টাকা করে আমরা প্রত্যেকটা অটো কুড়ি হাজার টাকা করে তোমার হচ্ছে অটো চালাতে এসে আমরা কুড়ি হাজার টাকা করে ওদেরকে দিয়েছি union fees, auto union fee Aroj এবং তার সাহেবকে দুজনকে দিয়েছি। তো উনারা ওই কুড়ি হাজার টাকা প্লাস মাসিক চাঁদা সাড়ে তিন সাড়ে তিনশো টাকা করে মাসিক চাঁদা, এবং আমাদের রুটে কেউ যদি গাড়ি ভুলবশত মানে ভুলবশত গাড়ি যদি গোলমাল করে চালিয়ে ফেলে তার জন্য আমাদের একটা ফাইন আছে সে পাঁচশো টাকা করে। সেই ফাইনটা মানে যাকে যা পেরেছে তার সাথে পাঁচশো হাজার দু হাজার এরকম করে ফাইন নিয়েছে। নিয়ে তোমার হচ্ছে ওরা গুন্ডা বাহিনী করেছে, মদ খেয়েছে, জুয়া খেলেছে, এসব খেলে আমাদেরকে আজ তিন বছর ওরা কোনো হিসাব দিচ্ছে না। সেটা তোমার হচ্ছে সাহেব আর আরজ, এরা দুজন ইউনিয়নের সভাপতি, এরা তোমার হচ্ছে হিসাব দিচ্ছে না। যখনই কেউ কাউকে হিসাব, ম্যাক্সিমাম ছাব্বিশ লক্ষ টাকা ইউনিয়নের আমাদের টোটাল গাড়ি আছে এখন বর্তমানে পঁচাশি নব্বইখানা টোটাল গাড়ি আছে। সেই গাড়ি বালক যে যেই যখনই বলতে চাইছে যে দাদা আমাদেরকে ইউনিয়নে একটা হিসাব দাও বা আমরা এত টাকা কত টাকা ইউনিয়নের আমাদের আছে বা কত টাকা কি আছে, বলছে আমরা ওইসব কোনো কিছু দিব না, আমরা আমরা আইএনটিটিইউসি সভাপতি যে আগে স্বরূপ লাহা ছিল, স্বরূপ লাহাকে আমরা হিসাব দেবো, তোমাদেরকে কেন দিতে যাবো? কিন্তু আমরা গরিব মানুষ, আমরা গরিব মানুষের তোমার হচ্ছে এক একটা অটোওয়ালা খুব কষ্টের মধ্যে মানে কি বলবো কুড়ি হাজার টাকা যখন ইউনিয়নে ঢুকতে যাচ্ছি তখন ওই কুড়ি হাজার টাকা দিতে আমাদের খুব বুক ফেটে যায়, বুক ফেটে যায়। তো সেই সব টাকাগুলো নিয়ে ওরা মানে কি বলবো মানে আমাদের সাথে দুর্নীতি ব্যবহার করছে। হ্যাঁ, আমরা চাই সবাইকে মারধর করছে, যেই তোমার হচ্ছে বলতে চাইছে যে তোমার হচ্ছে হিসাব দাও তাকেই মারধর করছে। মানে আমি চাই যাতে তোমার হচ্ছে আমাদের এই মানে কি বলবো এর বিচার চাই আমরা। মারধর করলো কেন? শুধু শুধুই সোহেল বলেছিল যে বা আমরা আইএনটিটিইউসির যে সভাপতি হয়েছেন এখন প্রসেনজিৎ দা, প্রসেনজিৎ দা বদনগঞ্জের প্রেসিডেন্ট হয়েছে, তো উনাকে আমরা ফুল দিয়ে বরণ করেছিলাম। কামারপুকুরের যে আইএনটিটিইউসির সভাপতি হয়েছে আমাদের অটো ইউনিয়নে, ওরা যেহেতু ধরাছোঁয়া দিচ্ছে না, তাহলে আমরা নিজেরা ওনাকে বরণ করে নেবো, যেহেতু আমাদের লোক, আমাদের কর্মী, আমরা তোমার হচ্ছে বরণ করে নেবো। আমরা আইএনটিটিইউসির অন্তর্ভুক্ত, আমরা যে কোনো জায়গায় কোথাও যেতে হলে আমাদেরকে বলে যে তোমার হচ্ছে গাড়ি লাগবে বা মমতাদির সভা হচ্ছে, সেই সভাতে তোমাদেরকে যেতে হবে, আমরা অবশ্যই তোমার হচ্ছে গেছি। আমরা তৃণমূল ছোট ছোট থেকে করে আসছি, এখনো তোমার হচ্ছে তৃণমূল করি। তো আমাদের চাই যে এই অটো ভাই যে তোমার হচ্ছে মারধর হয়েছে এর বিচার চাই। আর আমি চাই যে ওরা যেন তোমার হচ্ছে এখনই আজকের মধ্যে তোমার হচ্ছে অ্যারেস্ট হয়। আর টাকার আমাদের যে ছাব্বিশ লক্ষ টাকা এর আমাদেরকে হিসাব দিতে হবে, ছাব্বিশ লক্ষ টাকা, না হলে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না।
আমরা আমরা এখানে আসছি প্রায় অটোওয়ালা প্রায় আমরা আছি পঁচাশি জন, প্রায় অটোওয়ালা মা বাবা ছেলে পুলে নিয়ে প্রায় দেড়শো জন আমরা এখানে আসছি।
কোথায় এসছেন?
আমরা গোগা গোঘাট থানাতে আসছি।
কাকে মারধর করলো?
কাকে মারধর করে? সোহেলকে মারধর করেছে।
কেন কেন
কেন মারধর করেছে বলতে ওই তো মানে ওর সভাপতি যে হতে দেব না বা তোমার হচ্ছে তোমাদেরকে পথ দেব না, আমরা সভাপতি, আমরাই থাকবো, আমরাই দল চালাবো, যেটা বলবো সেটাই করতে হবে। আমাদের শেষ কথা ওখানেই শেষ কথা। যেটা বলবো যে ও প্রতিবাদ করেছিল বলে ওর উপরে অন্যায় অত্যাচার করেছে। এর সাথে আছে আমাদের রাজদীপ, মানে যাকে ব্যাকেটে বলা হয় বুম্বা, সে তোমার হচ্ছে একদম মানে সেটা হচ্ছে আমাদের কামারপুর পঞ্চায়েতের প্রধান রাজদীপ বুম্বা। ইনি তোমার হচ্ছে ইনার মদতে, ইনার সাথে তোমার হচ্ছে মান্টু হচ্ছে উনার বন্ধু, উনাকে নিয়ে এই খেলাগুলো করেছে। আমার নাম রফিকুল আলম, আমার বাড়ি গড়মান্দারণ, বাবার নাম আব্দুল শুকুর।
দাদাকে যে মারা হয়েছে, ওইটা মারা কার উদ্দেশ্যটা হচ্ছে আমাদের অটো ইউনিয়নের প্রতিবাদ। মানে ওরা যে এত টাকা মানুষের কাছ থেকে নিচ্ছে, গরিব মানুষের কাছ থেকে, আমাদের সাড়ে ছ হাজার সাত হাজার টাকা করে মাস গেলে কিস্তি আছে অটো ওনোর, তো তা সত্ত্বেও আমাদেরকে টাকা জোরজবস্তি দিতে হয়। সে ওই তো ঢুকার সময় কুড়ি হাজার, কারো কাছে পঁচিশ হাজার, কারো কাছে তিরিশ হাজার, নাহলে গাড়ি ঢুকাতে পারবে না ইউনিয়নে। এবং ঢুকার পর মাসে মাসে মাসিক চাঁদা সাড়ে তিনশো টাকা করে দিতে হয়। এবং তুমি যদি একটু কিছু ভুল ভ্রান্তি হয় কিংবা কোনো মিটিং হচ্ছে দশ মিনিট লেটে ঢুকেছি, পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা জরিমানা। এবং মদ মদ খাবো, মদ মদ খাওয়ার পয়সা দিয়ে এরকম ওইটা আরও সাহেব করে, মানে আমাদের সেক্রেটারি সভাপতি অটো ইউনিয়নের, ওরাই ওরকম জোর জুলুম চালায়। সেই কারণে আমরা প্রতিবাদ করেছিলাম বলে আজকে নিরীহ ছেলে সোহেল আলী তাকে তার উপরে অত্যাচার করেছে, এই কারণে যাতে আর অন্য ছেলেরা না বলে, আমাকে যেমন ভয় খায়। ওরা একটা কথাই বলতে চাইছে যে আরও সাহেব দাদা দাদাই থাকবে, আরও সাহেবের হয়ে গাইতে হবে, অন্য কেউ সভাপতি সেক্রেটারি হবে না, আমরাই ইউনিয়ন চালাবো। তারপরে সাথে কার কার মদতে করছে বলতে ও তো ওরা তো ঘুরে মান মান্তুর সঙ্গে আর বুম্বার সঙ্গে। মান্তু মান্তু হচ্ছে কামারপুকুরের দাদা এখন, হ্যাঁ শুনতে পাচ্ছি যে এটা, আর বুম্বা হচ্ছে প্রধান কামারপুকুর অঞ্চলের। হ্যাঁ, এদের মদতে আমরা এসেছি গোঘাট থানা। হ্যাঁ, গোঘাট থানায় অভিযোগ জানাতে এবং ওদিকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করতে হবে। কেন আমাদের এখানে সবাই গরিব মানুষ, আমরা এখানে পেটের জ্বালায় ইনকাম করতে এসেছি, বা লোন টোন করে মায়া মায়াদের জিনিস আরে বন্ধক দিয়ে লোন নিয়ে গাড়ি কিনেছি, আমরা সৎ পথে রোজগার করতে এসেছি, আমরা গুন্ডার মাস্টার করতে চাইনি। সেই কারণে আমাদেরকে ওদিকে ওদেরকে ওদিকে অ্যারেস্ট করতে হবে। আমার নাম পিন্টু শাহ।
আমাদের মানে কামারপুকুরে ভোরবেলায় আমরা যেহেতু ব্রিজটা বন্ধ হয়ে গেছে, তার জন্য ভোরবেলায় আমরা গাড়ি লাগাই, মানে অটো লাগাই, দিয়ে আমরা আরামবাগ পর্যন্ত দিয়ে আসি। তো আমাদের ভোরবেলায় আমাদের একজন অটো ভাই বাড়ি থেকে বেরোচ্ছিল, তো বাড়ি থেকে বেরোনোর পর কিছু দুষ্কৃতী তাদেরকে মারধর করে, তাকে ধরে মারধর কোনো রকম জানে প্রাণে বেঁচে সে ছুটে পড়ে। তারপর এসে ফোন করে আমাদেরকে, আমরা ফোন করতে আমরা যে অটো বা ওকে উদ্ধার করি, কামারপুকুর হসপিটালে নিয়ে যাই। ওইখান থেকে আমরা কামারপুকুর আসি, কামারপুকুরে এসে আমাদের সমস্ত অটো ভাইয়ের দিকে ফোন করি, সবাই আসে, ঠিক আছে, সবাই আসতে সবাই আসতে আমরা মোটামুটি বললো, সবাই মিলে বললো যে থানায় চলুন, যা ব্যবস্থা থানাতে করে, আমরা তো আর মারামারি করবো না।
থানায় এসছে। কেন মারধরটা করলো কেন?
মারধর করলো কেন বলতে, আমাদের ইউনিয়নে কিছু একটা গন্ডগোল চলছিল, ঠিক আছে, অটো ইউনিয়নে গন্ডগোল চলছিল, তার জন্যে হয়তো করেছে।
কোন ইউনিয়ন? প্রতিবাদ,
হ্যাঁ, না প্রতিবাদ নয়,
টাকা পয়সা নিয়ে কিছু গন্ডগোল হয়েছে?
হ্যাঁ হিসাব হিসাব দেয়নি বলছে, ঠিক আছে, সেই কারণে গন্ডগোল হয়েছে। তো ওরা সব ছিল, সেই কারণে হয়তো ধরে মেরেছে। বা আমার নাম শেখ শফিকুর রহমান।
আপনার নাম? আপনার নাম?
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.